হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবারও মেঘলা আকাশ, তীব্র কি বলে <clears throat> শৈত্যপ্রবাহ নাকি জানি না, কুয়াশা কম তবে মেঘলা আকাশ, শীতও অনেক, প্রচণ্ড শীত। তো বের হয়ে দেখি তেল নাই, দুইটা কাঠি আছে। তো আসলে বুঝতেছি না কতটুকু আছে, ওইভাবে আসলে আন্দাজ নেই, তবে নিয়ে রাখা ভালো। তো একটু পাম্প থেকে ঘুরে আসি আগে। নর্মাল একটা পাম্প আছে, সেখানেই যাই। তো আগে একদিন যে দেখি যে পাম্পে তেল আসলে মেশিনে ডিস্টার্ব, অকটেনের মেশিনটা ডিস্টার্ব, যার কারণে এই পাশে আরেকটা পাম্প আছে আমাদের পলিটেকনিক সংলগ্ন, দেখতে পাচ্ছেন, ইটখোলা বাজার সংলগ্ন। ওখান থেকে একটু একটু তেল নেব, এরপরে যাব স্কুলের উদ্দেশ্যে। বরাবরের মতোই টুকটাক ছুটির দিন, তারপরেও একটু কাজ আছে। বরাবর আমাদের ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর কাজ, শীত লাগতেছে প্রচুর, তারপরেও তাড়াহুড়ো করে বের হয়েছি বাসা থেকে, অনেক কাজ থাকে সকালবেলা, সব মিলায় একটু তাড়াহুড়ো। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, সূর্যের দেখা সম্ভবত নাও পেতে পারি, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে কি হবে না হবে। তবে শীত আছে প্রচুর, এই হলো কথা। কুয়াশা থাকলে শীত কম থাকে, তবে কুয়াশা নাই। চলে আসলাম পাম্পে, মেসার্স মনোয়ার পেট্রোলিয়াম জেলি। আল্লাহ, ও না, আরেকজন নিল, এখন দেখে আমার কত আসে। 1000, 1000, 1000। ওরে আল্লাহ রে। থাক তাহলে, থাক তাহলে, থাক তাহলে, থাক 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 থাক। ওটুকু থাক, ওটুকু থাক, ওটুকু। না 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 না, বুঝতে পারিনি, বেশি হয়ে যায়, উগরাই গেল। বাইরে সমস্যা হয় না তো, ফুল হয়ে গেল। ধন্যবাদ। তো ভাবছিলাম ট্যাঙ্কি পুরাই খালি, তো 1000 টাকার তেলে মোটামুটি ফুল হয়ে গেল, হয়তোবা 2-3 লিটার আছে, খেয়াল করিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ তেল নেওয়া শেষ, এখন স্কুলে যাচ্ছি। তো আবহাওয়ার পরিবেশটা দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করা, আর শীতের বার্তা আসলে কি দেব, ছোট হেডলাইট বা মিনি লাইট সেটা জ্বালিয়ে চালানো হচ্ছে, সবাই চালানো উচিত। বিশেষ করে প্রায় 1 কিলোমিটার না হলে যতদূর চোখ যায় দূর থেকে শুধুমাত্র লাইট জ্বালানো গাড়িগুলো দেখা যায়, এছাড়া কিন্তু গাড়ি দেখা যায় না। খেয়াল করেন আমার সামনে অনেকগুলো গাড়ি আসতেছে, কিন্তু ডান পাশে একটা গাড়ি মোটর সাইকেল ঢুকলো, যেটা হেডলাইন জ্বালানো দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে ফুল কি বলে ট্যাঙ্কি ফুল করা ঠিক না, কারণ আমার ঠিক হয়নি। আমি অল্প একটু খালি রাখি, তারপরেও একটু খালি আছে। তারপরে 930 টাকার ভরা হয়েছে, 1000 টাকা ঢুকলো না, হয়তো বা 950 ঢুকতো। তো সব মিলাই একটু কম নেওয়া হয়েছে। যাই হোক, বিশেষ করে মাঝে মধ্যে একটু ঝাঁকি বা একটু উল্টাপাল্টা কিছু হলে তেলটাও বের হয়ে যায়, যেটা আসলে সমস্যা এক প্রকার, হয়তো বা অপচয়েরও একটা অংশ, তো খেয়াল করিনি। যাই হোক, সমস্যা নেই। এখানে 3টা বিট দেওয়া হয়েছে নতুন করে। আবার প্রচণ্ড শীত পড়তেছে, বিশেষ করে নাকে মাস্ক পরা জরুরি ছিল, তো তাড়াহুড়ো করে পরিনি, ভাবলাম যে আস্তে আস্তে যাব। তো চলেন যাই। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বরাবরের মতোই। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো পাশে থাকতে। পুরাতনদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন চ্যানেল সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশায় আপনাদের সাহায্য কামনা করছি। টুকটাক কিছু দেওয়ার চেষ্টা করতেছি, ভালো কিছু না হলেও চলে যাচ্ছে এই আর কি, চেষ্টা করব। তো সামনে সরিষার একটা বিষয় আসতেছে, দেখি সরিষার কিছু একটা দেখানো যায় কিনা। আর খেজুরের তো মোটামুটি আসলে এভাবে পারতেছি না, কারণ আগের মতো খেজুর গাছ কাটা গাছই নাই। তো এখানে পুলিশ লাইন বাজার, মাছ তরকারি টুকটাক সকালবেলায় সবাই বাজারে চলে যায়। ওফ, ভালোই শীত, নাক মুখ অবশ্যই পেঁচানো উচিত। তো চলতে চলতে চলুন ভিডিওটি শেষ করি, এর মাধ্যমে দেখতে থাকুন।